প্রশ্ন যে স্যার দিনরাত পড়াশুনো করছি, অনেকক্ষণ ধরে পড়ছি, অনেক ঘন্টা ধরে, কিন্তু পড়া মনে থাকছে না। আর সেইভাবে পড়াটা মনে না থাকার জন্য পরীক্ষায় অনেক পড়েও পরীক্ষা বেশি নাম্বার পাচ্ছি না। এর থেকে কীভাবে, কেন হচ্ছে এটা, কীভাবে এর থেকে মুক্তি পাওয়া সম্ভব? সবথেকে বড় কথা হচ্ছে তুমি অনেকক্ষণ পড়ছো ঠিকই, কিন্তু সেই পড়াটা মনোযোগের সাথে হচ্ছে না। তোমাকে যেটা করতে হবে সেটা হলো মেডিটেশন করতে হবে, মনটাকে স্থির করতে হবে। যেমন এক গ্লাস জলের মধ্যে বা এক বালতি জলের মধ্যে যদি তুমি একটা কিছু ফেলে দাও, দেখবে জলটা আন্দোলিত হবে, জলের মধ্যে ঢেউ দেখা দেবে। আমাদের মনের মধ্যে যেরকম ঢেউ থাকে, তাহলে কী হবে, জলের নিচে যদি কিছু পড়ে থাকে সেই সময় দেখতে পাবে না, সেটা কাঁপতে থাকবে। আমাদের মনের মধ্যেও তাই, আমরা পড়ছি ঠিকই, বইয়ের দিকে তাকিয়ে আছি, পরিশ্রম করছি ঠিকই, কিন্তু মনটা স্থির না হওয়ার জন্য কোনো কিছু আমরা তার অন্তরে ঢুকতে পারছি না, সেটা আমাদের মনের মধ্যে রাখতে পারছি না। জল যদি স্থির হয়ে যায় তাহলে দেখবে জলের নিচে কিছু পড়ে থাকলে পরিষ্কার স্বচ্ছ হয়ে দেখা যায়। আমাদের মন যদি শান্ত হয় তাহলে তুমি যা পড়বে মনের মধ্যে সেটা থেকে যাবে সারা জীবন। স্বামী বিবেকানন্দের জীবনী পড়লে তোমরা দেখতে পাবে উনি একবার পেজ উল্টে উল্টে যেতেন, সারা জীবন মনে থাকতো। অনেকে সন্দেহ প্রকাশ করেছে আপনি পড়ছেন না পৃষ্ঠা উল্টাচ্ছেন। স্বামীজি বলতেন কি, ধরুন আপনি, এমন হয়েছে বড় বড় বইতে স্বামীজি শুধু বলেননি উত্তর, প্রশ্নের উত্তর দেননি, পেজের লাইন টু লাইন বলে গেছেন, একদম লাইন, প্রত্যেকটা লাইন পেজ নাম্বার সব বলে গেছে পরপর, ঠিক আছে? তাই সেই জন্য হচ্ছে তোমাকে ভালো করে পড়াশুনো করতে গেলে যদি জীবনে বড় হতে চাও তাহলে তোমার মনটাকে স্থির করতে হবে, মেডিটেশন করতে হবে। চোখ বন্ধ করে বজ্রাসন বা পদ্মাসনে বসে মনটাকে স্থির করতে হবে, কোনো একটা কিছু ভাবতে হবে। ভেবে মনটাকে যদি কেন্দ্রীভূত করতে পারো বা কিছু যদি না ভাবতে পারো, এই কপালের এই যেটা আছে এই জায়গাটা ভাব ভাবো, এই জায়গাটার কথা ভাবো, বা মনের মধ্যে মা সারদা হোক, ঠাকুর রামকৃষ্ণদেব হোক, বিবেকানন্দ হোক, যে কোনো মহাপুরুষ হোক, যাকে তুমি ভালোবাসো তার ছবি নিয়ে মনের মধ্যে তাকে ভাবতে পারো, তাহলে মন একদিন স্থির হবে। এটা একদিনের নয়, অনেক দিনের চেষ্টা স্থির হবে, তখন তুমি যা পড়বে তাই পারবে। এই মিশনের ছেলেরা যারা মিশনে পড়ে তারা প্রতিদিন সকাল সন্ধ্যাবেলা প্রেয়ারে যায়, প্রেয়ারে গিয়ে মেডিটেশন করতে হয়, ধ্যান করতে হয়। এর ফলে ছেলে মিশনে যেসব ছেলেমেয়েরা পড়ে, যারা ঠিক মতো মেডিটেশন করতে পারে তাদের মন স্থির হয়, তারা অল্প পড়ে পড়াশোনা মনে রাখে। তোমরা বাড়িতে দেখো এতক্ষণ পড়ছো তবুও ভালো রেজাল্ট হচ্ছে না। মিশনের ছেলেরা খুব অল্প সময় পড়ে, সকালে প্রেয়ার, সন্ধ্যাবেলা প্রেয়ার, টাইমে ঘুমোতে হয়, খেলাধুলো করতে হয়, আরও অনেক কাজ আছে, তা তাতেও দেখো ওরা ভালো নম্বর পাচ্ছে। কেন পাচ্ছে? ওই যে অল্প সময় কিন্তু সলিড পড়াশুনো। তোমরা বহু সময় পড়ছো কিন্তু পড়াশুনো সলিড হচ্ছে না, তাই পড়াশোনা মনে থাক থাকতে মনে মনে থাকছে না। আর বাড়িতে টিভি চলছে, মা বাবা ঝগড়া করছে, গল্প হচ্ছে, লোকজন আসছে, এটাও তো তোমার একটা সমস্যা, ঠিক আছে? তা নিরিবিলি জায়গায় পড়া উচিত। বাড়িতে যখন পড়বে টিভি টিভি চলবে না একদম। অনেকের বাড়িতে ছেলেমেয়েরা পড়াশোনা করে বলে বাবা মা বাড়িতে টিভি চালায়ই না, সেটাও দেখা উচিত। বাবা মা ঝগড়াঝাটি করা উচিত না। এইসব করলে ছেলে মেয়ের মনে প্রভাব পড়বে, তোমার পড়াশোনা মনে থাকবে না। তাই ভালো রেজাল্ট করতে গেলে মন স্থির করতে হবে। মন স্থির করো, তুমি রাজা হবে একদম, সত্যি বলছি, রাজা হয়ে যাবে, তোমাকে কেউ হারাতে পারবে না। তুমি যেখানে যা পরীক্ষা দেবে সব পরীক্ষায় তুমি সফল হবে, কারণ অল্প পড়লেই তোমার সব মনে থাকবে। তোমার আইকিউ পাওয়ার প্রচণ্ডভাবে বেড়ে যাবে। এর জন্য মেডিটেশনটা মাস্ট, প্রত্যেকটা ছেলেমেয়ের মেডিটেশন করা দরকার। মেডিটেশন করলে জীবনে তুমি সফল হবেই হবে। একবার দেখলে সারা জীবন মনে রাখতে পারবে, কোনো দিন ভুলবে না। তোমার আইকিউ পাওয়ার প্রচণ্ড হারে বৃদ্ধি পাবে। মেডিটেশন করো, সমস্ত প্রবলেম সলভ হয়ে যাবে। ঠিক আছে? সকাল সন্ধ্যাবেলা মেডিটেশন করো। আর যদি মেডিটেশন কীভাবে করতে হবে, মেডিটেশন কীভাবে মানে কোন পদ্ধতি করবো, এইসব যদি না বোঝো, না জানো, তাহলে ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্টস করো। কোনো একটা ভিডিওতে এর পরের দিন বা তারপরে কোনো একদিন ভিডিওতে মেডিটেশনটা কীভাবে করতে হয় সেটা তোমাদের বুঝিয়ে দেবো, পদ্ধতিটা বলে দেবো। ঠিক আছে? সবাই ভালো থেকো। আর যে কোনো প্রশ্ন, যে কোনো সমস্যা যদি তোমাদের থাকে, অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনে জানাতে পারো বা হোয়াটসঅ্যাপ নম্বরে জানাতে পারো। যদি সেটা ঠিকঠাক হয় এবং অনেকের সমস্যা সেটা হয়, তার উপরে আলোচনা বা ভিডিও করে তোমাদের দেওয়া হবে। সবাই ভালো থেকো, প্রত্যেক ছেলে মেয়ে ভালো থেকো, মেডিটেশন করো আর ভালো করে পড়াশোনা করো। ঠিক আছে? পড়াশোনা ছাড়া জীবনে বড় হওয়ার কোনো উপায় নেই।